হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা ঝিঙে ও ডালের খুবই হেলদি একটা রেসিপি। বেশি দেরি না করে চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে 100 গ্রাম ছোলার ডাল নিয়ে সেটাকে সারা রাত এক বাটি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ডালটাকে ভালো করে ধুয়ে জল থেকে ছেঁকে নেব। নিয়েছি দুটো বড় সাইজের ঝিঙে, একটা ছোট আলু, একটা ছোট পেঁয়াজ, একটা লঙ্কা। ঝিঙে দুটোকে খোসা ছাড়িয়ে চাকা চাকা করে কেটে নিয়েছি। আলুটা খোসা ছাড়িয়ে ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। লঙ্কাটাকে কুচি করে নিয়েছি আর পেঁয়াজটাকেও কুচি করে নিয়েছি পাতলা পাতলা করে। এখন একটি প্রেসার কুকারে ছোলার ডালটা নিয়ে যতটা ছোলার ডাল তার ডবল জল দিয়ে দিলাম। ওর মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে ও আলুগুলো। এবার 1 স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন। এবার প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে এটাকে 3টে সিটি দিয়ে নেব। ঘরে যা মশলা থাকবে সেটা দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। নিচ্ছি হাফ টিস্পুন হলুদ, 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কা, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো আর 1/4 টিস্পুন নুন। লঙ্কা গুঁড়ো আর নুন তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আমি এখানে একটি কড়াই নিয়েছি ও তাতে 2 টিস্পুন সর্ষের তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে নিয়েছি। এবার ওই গরম তেলে দিয়ে দিলাম কুচনো লঙ্কা ও কুচনো পেঁয়াজ। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করে এটাকে ভাজার দরকার নেই। মিনিট 2-3 পেঁয়াজগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজের কালারটা যখন সামান্য চেঞ্জ হয়ে আসবে তখন আমি এতে মশলাগুলো দিয়ে দেবো। এবার মশলা ও পেঁয়াজ একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আবারও ভালোভাবে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে ফুটে গেলেই এতে দিয়ে দেবো সেদ্ধ করা ঝিঙে ও ডালটা। এবার ভালোভাবে নাড়িয়ে নেব।
এই অবস্থায় এটাকে আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এবার মিনিট 10-15 এটাকে ফুটতে দেবো জল কমে আসা অবধি। দেখো জলটা কমে গেছে আর কি সুন্দর এক গাঢ় হয়ে এসছে। এখানে আমি আলুগুলোকে একটু ঘেঁটে দিলাম যাতে আলুগুলো মুখে না পড়ে। এখন আমি দিয়ে দেবো হাফ টিস্পুন ঘি। এবার ঘিটাকে আমি ডালটার সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ভাত বা রুটির সাথে খুবই অদ্ভুত একটা রেসিপি। ব্যাস, আমাদের ঝিঙে ডাল রেডি। চলো একটা অন্য পাত্রে নিয়ে ফিরে আসি। আমার রান্নাটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কোনো কোয়ারিজ থাকলে কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।